আসসালামু আলাইকুম, আমরা খানা খাচ্ছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা? আজকে হাঁসের মাংস রান্না করছি, হাঁসের মাংস দিয়া খাওয়া দাওয়া করতেছি। আমরা হাঁসের মাংস রান্না করতেছি এখন। এখানে সব হাঁসের মাংস দিতেছি। আজকে হাঁসের মাংসটা রান্না হইলো। আজকে কিন্তু হাঁসের মাংসের মধ্যে আলু দিছি, আগে পরে কখনো আলু দিই না, ভুনা ভুনা রান্না করছি, কিন্তু আজকে আলু আলু দিছি। এই যে এখন রান্না খাওয়া দাওয়া হবে। চুলাটাও বন্ধ করে লইলাম।